18 নভেম্বর সোমবার বগুড়া জেলার ধুনট উপজেলার ধুনট উত্তর অফিসার পাড়াস্থ SR bike হাউজের তৃতীয় তলায় বগুড়ার ধুনট ও শেরপুর এবং সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার মটরসাইকেল ব্যবসায়ীদের এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ আবু বক্করের সভাপতিত্বে উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধুনট পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি এবং বগুড়া জেলা বিএনপির সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধুনট পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং মহিলা কলেজের সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আল আমিন। এছাড়া পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল হোসেন এবং ভোরের ডাক পত্রিকার ধুনট উপজেলার প্রতিনিধি মোহাম্মদ খায়রুল কবির সোহাগ সহ সাংবাদিক এম এ রাশেদ এবং কাজীপুর, শেরপুর এবং ধুনট উপজেলার মটরসাইকেল ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে সর্বসম্মতিক্রমে পুরাতন মটরসাইকেল ক্রয় বিক্রয় মালিক সমিতির 2 বছর মেয়াদী কমিটি গঠন করা হয়। উক্ত কমিটিতে সভাপতি নিযুক্ত হন ধুনট উপজেলার মটরসাইকেল ব্যবসায়ী আব্দুস সামাদ এবং সহসভাপতি মোহাম্মদ মুসলিম উদ্দিন এবং মোহাম্মদ রফিকুল ইসলাম। এছাড়া সাধারণ সম্পাদক হিসেবে নিযুক্ত হন কাজীপুর উপজেলার মটরসাইকেল ব্যবসায়ী এবং ইউপি সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তুহিন শেখ এবং মোহাম্মদ রাজু শেখ। এছাড়া সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পান শয়ন ইসলাম ও মোহাম্মদ আলাল শেখ। সহ সাংগঠনিক হিসেবে নিযুক্ত হন তহিদুল ইসলাম। এছাড়া কোষাধ্যক্ষের দায়িত্ব পান মোহাম্মদ ওমর ফারুক এবং প্রচার সম্পাদকের দায়িত্ব পান মোহাম্মদ সুমন এবং দপ্তর সম্পাদক হিসেবে নিযুক্ত হন SM Milon Mahmud.
আপনারা এতক্ষণ খুব সুন্দর সুন্দর কথা বললেন, সময় অনেক হয়ে গেছে, অনেকেরই খারাপও লাগতেছে। আপনারা সমিতি গঠন করবেন, আপনারাই মতামত দিবেন, আমরা সহযোগিতা করব। আপনার সমিতিটা আপনারাই গঠন করবেন এবং এটা আপনাকে খেয়াল রাখতে হবে যে কাকে দেয় সমিতিটা পরিচালিত করলে উপকৃত হবে। সমিতি করার এখানে যে রফিকুল ভাই একটা কথা বলে গেছেন যে সমিতি মানে কিন্তু ঐক্যবদ্ধ। সমিতি করার উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা যেন আমরা সফল হতে পারি, আমরা ভালোভাবে ব্যবসা করতে পারি ঐক্যবদ্ধভাবে, এই জন্য কিন্তু সমিতি করে। আজকে সারা বাংলাদেশে ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে সমস্ত কিছুতেই কিন্তু একটা সমিতি আছে। এই সমিতি ঐক্যবদ্ধ থাকলে দেখা যাবে যে আপনার কাছ থেকে বাকি নেয়া দিতেছে না, তখন দেখা যাবে যে এই সমিতির যারা আছে তারা কিন্তু সবাই ঐক্যবদ্ধভাবে ওই বাকি তোলার চেষ্টা করবে। তখন ওই ব্যক্তি কিন্তু ভয় পাবে যে কেরে এদের সংগঠন আছে, এদের পেছনে একটা শক্তি আছে, এটা ভয় পাবে। সারা বাংলাদেশই এই সমিতি আছে, এখানেও সমিতি আপনারা করতেছেন, এটা সাধুবাদ জানাই। আপনাদের ব্যবসা সুন্দরভাবে হোক, সফলভাবে হোক, এটা আমরা সবসময় কামনা করি।
হয়তো আমাদের মধ্যে কোনো ভাই ক্ষতিগ্রস্ত হলো, তাকে একটু সহযোগিতা করার জন্য, এমন আল্লাহ তো না করুক যদি ক্ষতিগ্রস্ত না হয় তাহলে হয়তো আমাদের আনন্দ ফুর্তি করার জন্য এগুলো হতে পারে। এগুলো প্রত্যেকটা সমিতিতে এরকম সিস্টেম হয়। এখন এই টাকাটা একজনের কাছে থাকলো, এখন কেউ কেশিয়ার হবে যে না টাকাগুলো আমার কাছে থাকবে, এটা এরকম না যে আমার কাছে থাকবে বলে আমি কেশিয়ার হবো। এটা স্বচ্ছ এবং জবাবদিহিমূলক একটা সমিতি হতে হবে যে যে কোনো কেউ যেন বলতে পারে যে আমাদের কত টাকা হলো, যে কোনো সময় হিসাব চাইলে যেন সে দিবে, এরকম একটা লোক আমরা সিলেক্ট করব। তো আজকে এরকম একটা আলোচনা করেন, ধরেন যে এর মধ্যে আমি একটু মানে যেটা বলা উচিত না আমি একটু খোলাসা করেই দিই, সেটা হলো।